হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি পারফেক্ট গরুর মাংসের তেহারি রান্নার রেসিপি। তাহলে চলুন গরুর মাংসের তেহারি রান্না করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। প্রথমে আমি নিয়েছি 1 কেজি গরুর মাংস। মাংসগুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তারপর লাগছে 1 স্পুন মরিচের গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া, 2টি তেজপাতা, 1 টেবিল চামচ লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 6টি লং, 6টি এলাচি, 4টি দারচিনি। তেল লাগবে 1 কাপের মতো, 1.5 টেবিল চামচ রসুনের পেস্ট, হাফ কাপ পেঁয়াজের পেস্ট, 2 টেবিল চামচ আদা পেস্ট, 1 কাপ পেঁয়াজ কুচি। চাল আমি 3.5 কাপ নিয়েছি, আর লাগবে 1 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলো একসাথে ম্যারিনেট করে নিব। প্রথমে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, লং, এলাচ, লবণ, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ কুচি। তেজপাতাগুলো এভাবে আমি মাছ দিয়ে ছিঁড়ে দিয়ে দিব। আর আমি তেল দিব। আমি মাংসটা মাখানোর সময় সরিষার তেল ইউজ করব। এবার আমি সবগুলোকে একসাথে মাখিয়ে নিব।
আমি সবগুলো একসাথে মেরিনেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও মেরিনেট করতে পারেন। এবার আমি এটা 1 ঘন্টার জন্য রেখে দিব। ফিরে আসছি 1 ঘন্টা পর। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার আমি পাত্রের মধ্যে মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা মিডিয়াম করে দিব। মাংসটাকে আগে ভালো করে আমি কষিয়ে নিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কষানো হওয়ার পর আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখে নিব আমার মাংস হয়েছে কিনা সিদ্ধ। মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসটা চুলা থেকে নামিয়ে নিব। আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিয়েছি। এবার পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখান থেকে আমি অর্ধেক পেঁয়াজ তুলে রেখে দিব। 1 স্পুন ঘি দিয়ে দিব, এলাচ দিয়ে দিব 6-7টার মতো, 3টি দারচিনি দিয়ে দিব, 3টি তেজপাতা দিয়ে দিব, পেঁয়াজের পেস্ট দিয়ে দিব, আদা পেস্ট দিয়ে দিব। এবার এর মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি আগে ধুয়ে ছেঁকে রেখেছিলাম। ভালো করে চালটাকে ভাজতে হবে 1-2 মিনিটের মতো। এবার আমি যে মাংসটা রান্না করেছিলাম এর ঝোলটা আমি ছেঁকে তুলে নিয়েছি, আর মাংসটাকে আমি আলাদা করে রেখেছি। এবার এটাকে আমি ভালো করে চালের সাথে মিশিয়ে দিব। আর আমি এখন লবণ দিব না, কারণ তরকারিতে লবণ ছিল। পরে আমি টেস্ট করে যদি দেখি লবণ লাগে তাহলে আমি লবণ দিব। চাল যদি ভালো করে ভাজা হয় তাহলে তেহারিও অনেক সুন্দর হয়, জর্জরে হয়। সবগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এবার আমি পানি দিয়ে দিব। আমার চাল ছিল 3.5 কাপের মতো, আমি পানি দিব দ্বিগুণ, তার মানে আমার পানির পরিমাণ হবে 7 কাপ। আমি যে কাপ দিয়ে চাল মেপেছিলাম ঠিক সেম কাপ দিয়ে আমি পানি দিব। আমার চালটা ভাজা হয়ে গেছে। আর পানিটাকে আগে আমি একটা পাত্রে ফুটিয়ে রেখেছিলাম। এবার চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে আমরা পানিটা শুকানো অবধি পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে আমি কোনো নাড়াচাড়া দিব না, কারণ বেশি নাড়াচাড়া দিলে তেহারি একেবারে খিচুড়ির মতো হয়ে যাবে।
এবার আমি ঢাকনা উঠিয়ে দেখব, পানিটা একেবারে শুকিয়ে গেছে। এবার আমি যে মাংসটা রান্না করেছিলাম সেই মাংসটা এর সাথে দিয়ে দিব। ভালো করে নেড়ে মিশিয়ে দিব। কাঁচামরিচগুলো আমি গেঁথে দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর চুলার আঁচটি কমিয়ে দিব। আর আমি ননস্টিকের হাঁড়িতে রান্না করেছি। আপনারা যদি ননস্টিকের হাঁড়িতে রান্না না করেন তাহলে এরকম পর্যায়ে এলে পাত্রের নিচে একটি তাওয়া দিয়ে দিবেন। আর আমি ননস্টিকের পাত্রে রান্না করাতে আমার তাওয়া দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি চুলার আঁচটি কমিয়ে দিব। 15 মিনিট হয়ে গেছে। এবার আমি উপরের গুলো নিচে আর নিচের গুলো উপরে উঠিয়ে দিব। লবণ হয়নি, এখন আমি আর একটু লবণ ছিটিয়ে দিয়ে দিব। কেওড়ার জলের এক মুখ দিয়ে দিব। এবার আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা উঠিয়ে দেখব, হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব। এবার আমি পরিবেশন করব।
তৈরি হয়ে গেছে আমার গরুর মাংসের তেহারি। দেখুন আমার তেহারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আপনারা যদি আমার রেসিপিটি ফলো করেন তাহলে খুব সহজেই এই তেহারি বাসায় রান্না করে খেতে পারবেন। বাইরে আর রেস্টুরেন্টে গিয়ে তেহারি খেতে হবে না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।